বন্ধুরা, welcome to ANTARIKHA VLOGS. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকের আমরা চলে এসেছিলাম ডায়মন্ড হারবারের একটা বিখ্যাত রেস্টুরেন্ট হ্যাংআউটে। তো এইখানে গিয়ে আজকে ফুড ব্লগ করবো। তো চলো, আশা করি সবাই ভালো আছো। চলো সি হ্যাংআউট রেস্টুরেন্টে ডায়মন্ড হারবারে মোটামুটি খুবই নাম কিনেছে। তো আমি কোনোদিন আসিনি, আজকেই প্রথমবার এলাম এবং আপনাদের সামনে একটা ব্লগের মাধ্যমে তুলে ধরবো এখানকার খাবার দাবারের কোয়ালিটিটা কেমন। ঠিক আছে, তো চলো দেখা যাক। হ্যাংআউট রেস্টুরেন্টের মেন যেটা আকর্ষণ সেটা হচ্ছে অ্যাকোরিয়াম টেবিল। এটা কিন্তু বেশ ভালো লাগলো আমার, বেশ নতুনত্ব লাগলো আমার কাছে অ্যাকোরিয়াম টেবিলটা। চলো তোমাদেরকে রেস্টুরেন্টের অ্যাম্বিয়েন্সটা একটু দেখাই, কেমনভাবে রেস্টুরেন্টটা সাজিয়েছে। চলো দেখতে থাকো। প্রথমে স্টার্টার যেটা অর্ডার দিয়েছিলাম সেটা এলো লাটমাইকাই চিকেন। রেসিপিটার নাম লাটমাইকাই চিকেন, আমরা অর্ডার দিয়েছি। তো লাটমাইকাই চিকেন চলে এসছে, এবার নিয়ে টেস্ট করার পালা। তো ট্রাই করে দেখা যাক এটা কেমন লাগে। সত্যি বলতে বেশ ভালো লাগলো, খুব মশলাদার। আর চিকেনটাকে ফ্রাই করে এটা আবার যত সম্ভব বানানো, তো বেশ ভালোই লাগলো এটা আমার। সঙ্গে কিছু ভেজিটেবলসও দেওয়া আছে, অনিয়ন, তারপরে কোয়ান্টিটি কিন্তু যথেষ্ট ভালো কোয়ান্টিটি। তো চলো আর একটু নিয়ে নেওয়া যাক, যেহেতু আমি আর বোন এসেছি, আমাদের পক্ষে প্রায় হিউজ কোয়ান্টিটি হয়ে দাঁড়িয়েছে। তো চলো, উপরে অনিয়ন ক্যাপসিকাম ভর্তি, বেশ ভালো লাগছে এবং নতুনত্ব লাগছে আমার কাছে এটা। আমি এর আগেও এটা খেয়েছিলাম আফগানি চিকেন আফগানি বলে, ওটাও ভালো লেগেছে এবং এর সাথে এটাও কিন্তু খুব ভালো লাগছে খেতে। তো চলো ট্রাই করা যাক।
এই দেখো, এই দেখ
চিকেনের স্টাফ যথেষ্ট, বাট এই কোটটাও খুব হালকা, বেশি নয়। চলো, স্টার্টার খাওয়া কমপ্লিট, এবার মেন কোর্স বাসন্তী পোলাও আর চিকেন কষা আসবে, তার অপেক্ষায় আমরা। অনেকটা সময় কাটানোর পর অবশেষে এলো আমাদের বাসন্তী পোলাও আর চিকেন কষা। আমরা প্রথমে চেয়েছিলাম মাটন কষা, বাট ওদের মাটন কষা সেদিনকারের জন্য বন্ধ ছিল বা মাটন হয়নি। বাসন্তী পোলাও চলে এলো, এখন ট্রাই করার পালা। দেখেই কিন্তু খুব ভালো লেগেছিল। কথায় আছে আগে দর্শনধারী তারপর গুণবিচারী। তো দেখেই আমার খুব ভালো লেগেছিলো এবং মনে হয়েছিল বেশ খেতেও অসাধারণ হবে। ঠিক আছে, তো নিয়ে নিলাম একটুখানি। সাথে ছিল চিকেন কষা, মাটন আমরা বলেছিলাম, বাট মাটন সেদিন ওদের হয়নি। চিকেনের কালারটা দেখতেই পারছো, মানে কি বলবো, লাল লাল ঝাল ঝাল, এখনকার যে ট্রেন্ডি শব্দটা বেরিয়েছে লাল লাল ঝাল ঝাল, ঠিক ওই রকমটাই। আর চিকেন কষাটা কিন্তু খুব সুন্দর ছিল, কোয়ান্টিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ নেই, কোয়ান্টিটি কোয়ালিটি নিয়ে হ্যাংআউট রেস্টুরেন্টে কোনো কম্প্রোমাইজ নেই, খুব সুন্দর হয়েছে। আর আমার বাসন্তী পোলাও থেকেও চিকেন কষাটা আরও বেশি ভালো লেগেছে, একটা ট্র্যাডিশনাল ব্যাপার আছে, আমার তো বেশ ভালো লেগেছিলো। আহা হা, অসাধারণ, মুখে দিলেই মিলিয়ে যাচ্ছে। বাসন্তী পোলাওটা এতটাই ভালো হয়েছিল, খুব ভালো লেগেছিলো আমার। ঠিক আছে, তো চলো তোমরা দেখতে থাকো। আর মাংসর কথাটা বলি, চিকেনটা কিন্তু যথেষ্ট ভালো সিদ্ধ হয়েছে। অনেক জায়গায় চিকেন থাকে কি সিদ্ধ হয় না এবং ছিবড়ে ছিবড়ে ব্যাপারটা থাকে, কিন্তু এখানকার চিকেনটা বেশ ভালো লেগেছিলো। আর খেতে তো অসাধারণ, বাসন্তী পোলাওর সঙ্গে একটু ঝাল ঝাল তরকারিই ভালো লাগে। দেখতেই পাচ্ছ বাসন্তী পোলাও চিকেন কষা নিয়ে নিয়েছি। সত্যি এক কথা বলতে কিন্তু অসাধারণ লাগছে। আর দেখতে পাচ্ছ পনিরও দিয়েছে, কিন্তু বাসন্তী পোলাতে পনিরও ওরা দিয়েছে, কাজু কিশমিশ তো আছেই, আর ঘির গন্ধে গোটা রেস্টুরেন্ট আয় আয় করছে, খুব সুন্দর লাগছে। চামচ রেখে দিয়েছি, হাত ইউজ করতেই হবে, কারণ ANTARIKHA VLOGS হাত ছাড়া ঠিক খেয়ে হয় না, ঠিক আছে, বাঙালি তো। তো চলো এই মাংস নিলাম। আমরা প্রথমে মাটন অর্ডার করেছিলাম, বাট এদের এখানে মাটনটা আজকের হয়নি, তাই বাধ্য হয়ে চিকেনই অর্ডার করেছি। যথেষ্ট মাংসটা সফট হয়েছে। লাজবাব, অসাধারণ, অসাধারণ খেতে।
মাংসটা কিন্তু যথেষ্ট স্পাইসি হয়েছে, মাংসের গ্রেভিটা খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর। আমি অনেক জায়গায় চিকেন কষা খেয়েছি, কিন্তু এইখানকার চিকেন কষাটা কিন্তু আমার খুব ভালো লেগেছে। তো যারা কোনোদিন আসোনি হ্যাংআউটে, অবশ্যই এসো আর ট্রাই করো। আমার বোনের কিন্তু ফেভারিট খাবার বাসন্তী পোলাও। তা কী রে, কেমন লাগছে?
আমরা ডায়মন্ড হারবারে অনেক রেস্টুরেন্টে খাই, ব্লগ করি, কিন্তু আজকে আমরা হ্যাং আউটে এসেছি। প্রথমবার আমি হ্যাং আউটে এসেছি এবং বাসন্তী পোলাও, যেটা আমার ফেভারিট ডিশ, খাচ্ছি, খুব ভালো লাগছে। অন্যান্য অনেক জায়গায় বাসন্তী পোলাও খেয়েছি, কিন্তু এটা অন্যরকমই লাগছে। আর ঘিয়ের গন্ধ পুরো মমো করছে চারিদিকে, খুব ভালো লাগছে। যদি হ্যাং আউটে আসেন আমি বলবো অবশ্যই বাসন্তী পোলাও আর চিকেন কষাটা অবশ্যই একবার ট্রাই করবেন। আমি গ্যারান্টি দিতে পারি আপনাদের ভালো লাগবে।
খাওয়া দাওয়ার পার্ট শেষ, লাস্টে ড্রিঙ্ক, যেটা ম্যান্ডেটরি। তো পছন্দ করো সফট ড্রিঙ্ক, তারা অবশ্যই ট্রাই করো, আমার তো বেশ ভালো লাগে। আজকের মতো ভিডিওটা প্রায় এইখানেই শেষ করলাম। নেক্সট ভিডিও তোমাদের জন্য খুব তাড়াতাড়ি আসতে চলেছে। আর সবাই ANTARIKHA VLOGS please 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 একটু সাবস্ক্রাইবটা করো, ঠিক আছে? চলো, গুড নাইট। খাওয়া দাওয়া প্রায় শেষ, এবার ঘরে যাওয়ার পালা। ও এখন ওর সফট ড্রিঙ্ক খাচ্ছে। তো হ্যাংআউটের নামে অনেক শুনেছি, ভালো খারাপ অনেক কিছু শুনেছি, বাট আজকের আমি নিজে এলাম এখানকার ফুড ব্লগ করতে। খুবই ভালো লাগলো এখানকার স্টাফদের ব্যবহার, নিরিবিলি, খুব সুন্দর পরিবেশ, হ্যাঁ, আর খাবার দাবার তো খুবই ভালো। তো যারা আসবে ভাবছো একবার এসো, আশা করি সবার ভালো লাগবে। বাসন্তী পোলাওটা আমি ডায়মন্ড হারবারে অনেক রেস্টুরেন্টে খেয়েছি, সবার থেকে আলাদা এবং একটা ট্র্যাডিশনাল ব্যাপার আছে, হ্যাঁ, মানে খেলেই তোমরা বুঝতে পারবে। যারা বাসন্তী পোলাও খেয়েছো বা চিকেন কষা খেয়েছো, চিকেন কষার মধ্যে যে একটা আমাদের ঠাকুমাদের যে ট্র্যাডিশনাল বা মাদের যে ট্র্যাডিশনাল ব্যাপারটা, ঘরোয়া খাবার, সেটা কিন্তু এর মধ্যে এখনও ধরে রেখেছে। তো মোটামুটি ভালো, তোমরা একবার অবশ্যই এসো, ঠিক আছে? আর অবশ্যই কিন্তু ANTARIKHA VLOGS সাবস্ক্রাইবটা করো, ঠিক আছে? চলো।